নমস্কার। তো আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আজকে মহাশিবরাত্রি, সেই উপলক্ষে এই ভিডিওটি। তো আজকে মূলত এই ভিডিওতে থাকবে, থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কিছু বাচ্চাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। তো এটা এটা খাওয়ানো হবে এবং সারাদিনে যা যা করছি প্রত্যেকটি পার্টই দেখতে পাবেন। তো শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন এবং দেখতে থাকুন। তো আপনারা আমার ভিডিও যদি নিয়মিত দেখেন তবে অনেক ভিডিও দেখতে পাবেন মহাদেবকে। তো এখানে দুটো মহাদেব প্রতিষ্ঠিত আছে। এই যে দেখছেন ছোট মহাদেব, এটা কথিত আছে বা শোনা যায় তখন এরকম দুটো মহাদেব ছিল। তো তারপরে স্বয়ং বামদেব এসে হিলিয়ে দেয়, তারপরে আবার নতুনভাবে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। তো এখানে অনেক ইতিহাস আছে, সেই সব ইতিহাস একদিন না হয় আলাদাভাবেই বলবো, তবে আজকে বলি। আজকে তো মহাদেবের পুজো, শিবরাত্রি। আমি না খেয়েই আছি। তো দুপুর দিকে মহাদেবকে ঘি মাখিয়ে রাখা হয়। তো দেখতে পাচ্ছেন ঘি মাখানো হয়ে গিয়েছে পুজোর আগে। সবাই একবার বলবে হর হর মহাদেব, তিনি সবই সকল জীবের ভরসা। হর হর মহাদেব মহেশ্বর। কোন বাবার কথা বলছিলাম, এখানে যদি মায়ের কথা না বলি তাহলে কি করা হয়? যেখানেই বাবা আছে সেখানে তো অবশ্যই মা থাকবে, বা মা যেখানেই আছে সেখানে তো অবশ্যই বাবা থাকবেই থাকবে। তো এটা ব্যতিক্রম নয়, এখানেই পাশেই আমাদের মা আছে, মা রক্ষাকালী। অনেকেই জানুন, আপনারা যদি নিয়মিত ভিডিও দেখেন আমার, সেখানে অবশ্যই জানতে পারবেন বা বুঝতে পারবেন। আর মায়ের ইতিহাস নিয়ে একটা ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্কটা, দেখে নিতে পারবেন। এখানে মা সদা জাগ্রতময়ী, সদা আনন্দময়ী মা রে।
এরপর আমাদের খাওয়ানো শুরু হলো। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সবাই আসছে এবং আমি পাতা দিচ্ছি। তো পুরো ভিডিও দেখতে থাকুন।
শিব শম্ভু হে মহেশ্বর, দেবাদিদেব ত্রিলোকেশ্বর, তুমি আদি হে অনন্ত, জটাধারী নীলকণ্ঠ, তুমি প্রলয় তুমি সৃষ্টি, ত্রিনয়নে কৃপা দৃষ্টি, তুমি ত্রাতা তুমি দাতা, তুমি মুক্তি হে বিধাতা। Om Namah Shivay, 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 Om Namah Shivay. সদা যোগী শিরে গঙ্গে নিয়ে ভস্য সারা অঙ্গে, কর পালন নেত্রীভুবন, তব অপার লীলা রঙ্গে, ধর ত্রিশূল নে হস্তে, আনো শান্তি শুভ চিত্তে। তুমি ত্রাতা তুমি দাতা, তুমি মুক্তি হে বিধাতা। Om Namah Shivay, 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 Om Namah।
হয়েছে রান্না কেমন হয়েছে বলো? ভালো লাগছে? আর কিছু নেবে না তো? কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে? এই তোমার কেমন লাগছে? খেতে কেমন লাগছে? ভালো লাগছে? বাহ, তোমার কেমন লাগছে? ভালো লাগছে? তোমার কেমন? আলু নেবে?
হিয়া তুমি কিছু নেবা? কিছু নেবা? কিছু নেবা? নেবে না। বলো বলো। হ্যাঁ দাও। কেমন রান্না হয়েছে? খেপু রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে? রান্না কেমন হয়েছে? কিছু খাবো না তো? কিচ্ছু খাবো না?
কৃপা দৃষ্টি, তুমি ত্রাতা তুমি দাতা, তুমি মুক্তি হে বিধাতা। Om Namah Shivay, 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 Om Namah Shivay.
তো দেখতে পেলেন আপনারা এতক্ষণে দুটো পনেরো বাজছে, একটু দেরি হয়ে গেল। এতক্ষণে সমস্ত বাচ্চাদের খাওয়া শেষ হলো। তো রাতে পুজো আছে, পুরো ভিডিও দেখতে থাকুন কিভাবে এই দিনটা আমি উদযাপন করি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো এইটুকুনি। এরপর সন্ধে নেমে এলো। তো দেখতে পাচ্ছেন কিভাবে সাজানো হয়েছে। এবছর যেহেতু সাড়ে আটটা থেকে পুজো আরম্ভ হবে, অনেকটাই দেরিতে পুজো আরম্ভ হবে এবছর। তো দেখতে পাচ্ছেন কিভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে এবং এখানে ফল কাটা চলছে এবং গানের সঙ্গে ভিডিওটা দেখুন, তারপরে আবার আসছি।
यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मोक्षे मामृता। শিব শম্ভু হে মহেশ্বর, দেবাদিদেব ত্রিলোকেশ্বর, তুমি আদি হে অনন্ত, জটাধারী নীলকণ্ঠ, তুমি প্রলয় তুমি সৃষ্টি, ত্রিনয়নে কৃপা দৃষ্টি, তুমি ত্রাতা তুমি দাতা, তুমি মুক্তি হে বিধাতা। Om Namah Shivaya, Om Namah Shivaya. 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 সদা যোগী শিরে গঙ্গে নিয়ে ভস্য সারা অঙ্গে, কর পালন নেত্রীভুবন তব অপার লীলা রঙ্গে, ধরো ত্রিশূল নে হস্তে আনো শান্তি শুভ চিত্তে। তুমি ত্রাতা তুমি দাতা তুমি মুক্তি হে বিধাতা।
সৌম রাজন অগ্নি নাশ রভাময়ে আদিত্য বিষ্ণু ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ঐং বলে একটা ফুল লাও, ওং বলে পেষণ করতে হেস মন্ত্রে ঈশান করে নিক্ষেপ করো। এবার ফুলে হাত দিয়ে বলো, ও পুষ্প পুষ্প মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াব কিন্নে হুম ফট সাহা। ওই জল ফুলের উপর দিয়ে দাও, বাস ফুল শুদ্ধি হয়ে গেল। এবার আতপ চালিয়ে দিগ্বন্ধন। ও অপসমন্তে ভূতা যে ভূতা বিঘ্নবশ নশ্যন্তু শিবগায়া। বিশ্বদা বিশ্ববীজ নিখিল ভারম পঞ্চমত তিনত্ত নম শিবায়। বড় শিবকে দাও, আড়াবালা ছোট শিবকে দাও, আড়াবালা। শতাংশ রন্নাকল জলাঙ্গ স্রুত মর্গণ ব্যাগকৃতি বসন বিশ্বদ্দা বিশ্ববীজ নিখিল ভারম পঞ্চমত তিনত্ত নম শিবায়। এবার দাও এসো এসো। আচ্ছা, এবার দশবার জপ করো নম শিবায় নমঃ। প্রণাম। নম শিবায় শান্তায় কানাত্রা। হ্যাঁ, মধু মধু এরকম মধু নম শিবায় নম, মধু নম শিবায়। হ্যাঁ, মধু।
সান সান মহেশ রস্তগিরি নিভ চারুচন্দ্রা বতংস রত্নাকল মৃগ বরা ভীতি হস্ত প্রসন্ন পদ্মাসীন সমন্তাৎ স্তুত মমরগণ ব্যাঘ্রকীর্তি বসান্ন বিশ্ববিদ বিশ্ববীজ নিখিল ভয়হর পঞ্চবত্র ত্রিনেত্র নম শিবায় নম। বড় শিবকে দাও, আবার ফুল বেলে বাতালা ছোট শিবকে দেওয়া। ধ্যায় নিত্যং মহেশ রক্তগিরি নিভ চারুচন্দ্রা বতংস রত্নাকল জলাঙ্গ পরশু মৃগ বরা ভীতি হস্ত প্রসন্ন পদ্মাসীন সমন্তাৎ স্তুত মমরগণ ব্যাঘ্রকীর্তি বসান্ন বিশ্বদ বিশ্ববীজ নিখিল ভয়হর পঞ্চবত্র ত্রিনেত্র নম শিবায় নম। ছোট শিবকে দাও, দিয়ে আবার ফুল বেলপাতা দাও। এস পুষ্পাঞ্জলি পুষ্পং নম শিবায় নম। এ শিবকে দাও, ও শিবকে দাও। এস পুষ্পাঞ্জলি পুষ্পং নম শিবায় নম। ও শিবকে দাও। এস পুষ্পাঞ্জলি পুষ্পং নম শিবায় নম। শিবায় নম। ইদং মাল্যং নম শিবায় নম। ইদং মাল্যং নম শিবায় নম। নম শিবায় নম। ইদং মাল্যং।
তো এরই মধ্যে দিয়ে এবছরকার মতো শিবরাত্রি এইভাবে উদযাপন করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।